আমরা ইনশাল্লাহ ধৈর্য সহকারে আজকের প্রোগ্রামটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই থাকবো এবং সকলেই কমেন্টস করব। Welcome leader.
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. জি মাহবুব ভাই, আমার সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে?
জি, আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি, সাউন্ড ক্লিয়ার আছে। যদি আপনি মাইক্রোফোন নিয়ে কথা বলেন, একটু কাছাকাছি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, এখন ক্লিয়ার?
জি জি ক্লিয়ার আছে, স্ক্রিনও ক্লিয়ার, সাউন্ডও ক্লিয়ার। Welcome.
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় বিজনেস পার্টনার, আপনারা কেমন আছেন? আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যার যার জায়গা থেকে একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। তো আজকে আমাদের যে প্রোগ্রামটা, মূলত প্রোগ্রামটা যদিও অনেক কষ্টকর, তারপরও মেনে নিতে হবে এটা। আমরা যারা এখানে যুক্ত আছি অথবা পরবর্তী টাইমে যারা এই ভিডিওটি দেখবো, এই ভিডিওর আপনি যদি গরিব হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কাছে খুব কষ্ট লাগবে প্রথমে যে আসলে গরিবদের নিয়ে এইভাবে কথা বলছে। কিন্তু আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অথবা আজকে আমাদের প্রোগ্রামের সাথে যারা যুক্ত আছেন সম্পূর্ণ প্রোগ্রামে থাকার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে ধনী এবং গরিব এর ভিতরে ব্যবধান কি এবং কেন আমাদেরকে ধনী হতে হবে। তো আজকের প্রোগ্রামটা ওইভাবেই সাজানো হয়েছে যে কিভাবে গরিব থেকে ধনী হওয়া যায় ডিএক্সএন বিজনেসের মাধ্যমে। আমি Mohammad Abul Kalam, D X N Jashore service centre থেকে আপনাদের সাথে যুক্ত আছি। চলুন আজকের প্রোগ্রামটা শুরু করা যাক। দেখেন, প্রথমে যেটা আসে সেটা হচ্ছে যে আজকের সমাজে টাকা ছাড়া কিছুই হয় না। আসলে কতটা কতটুকু সত্য এবং কতটুকু বাস্তব আপনারা একটু কমেন্টে জানাবেন। মাহবুব ভাই একটু কমেন্টটা মাঝে মাঝে পড়েন, কারণ আমি তো কমেন্ট পড়তে পারছি না। যে আজকের সমাজে টাকা ছাড়া কিছুই হয় না। টাকা ছাড়া যদি কিছু হয় তাহলে আমাকে জানান যে টাকা ছাড়া এই কাজটা করা যায়। প্রত্যেকটা কাজে যাবেন আপনার টাকা দরকার হবে, টাকা ছাড়া কিন্তু কখনোই আপনি সামনের দিকে আগোতে পারবেন না। এবং দেখেন দুনিয়ার বুকে যত বড় বড় ইবাদত আছে, এই বড় বড় ইবাদতগুলো আপনি যদি করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার টাকা প্রয়োজন। যদি বলেন যে ভাই বড় বড় ইবাদত করতে গেলে টাকা প্রয়োজন কেন? যেমন দেখেন হজ, যাকাত, কুরবানি, এই যে যে ইবাদত আছে তিনটে ইবাদত, মনে করেন যে আমাদের যত ইবাদত আছে সকল ইবাদতের ভিতরে বড় বড় তিনটে ইবাদত, এই তিনটে ইবাদত করার জন্য কিন্তু টাকা দরকার। টাকা ছাড়া কিন্তু এই ইবাদতগুলো করা যায় না। যদি বলেন যে কেন ভাই? কারণ দেখেন আপনি হজ করবেন, আপনার টাকার প্রয়োজন, টাকা ছাড়া কিন্তু আপনি হজ করতে পারবেন না। আপনি জাকাত দেবেন, আপনার টাকার প্রয়োজন, টাকা ছাড়া কিন্তু জাকাত দিতে পারবেন না। আপনি কুরবানি করবেন, আপনার টাকার প্রয়োজন, কুরবানি টাকা ছাড়া কিন্তু আপনি কুরবানি দিতে পারবেন না। তাহলে বড় বড় যে ইবাদতগুলো আছে এই ইবাদতগুলো করার জন্য কিন্তু টাকার প্রয়োজন। আর বড় বড় ইবাদতগুলো করে কিন্তু ধনী ব্যক্তিরা, তো গরিব ব্যক্তিরা কিন্তু এই বড় বড় ইবাদত থেকে বঞ্চিত থাকে। তো ভাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া পাঠাইছে এই ইবাদত থেকে বঞ্চিত থাকার জন্য? কখনো না। এই ইবাদত আমাদেরকেও করতে হবে, আমার আপনাকেও করতে হবে। আমি গরিব হয়ে জন্ম নিচ্ছি এটা আমার দোষ না, কিন্তু গরিব হয়ে যদি মারা যায় ওইটা হচ্ছে আমার দোষ। ওখানে আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে যে তুমি কেন এই ইবাদতগুলো করোনি। তো আমরা সবাই চেষ্টা করব বড় বড় ইবাদত করার জন্য, এবং বড় ইবাদত করতে গেলে আপনার হালাল পথে ইনকাম করতে হবে। কিভাবে করতে হবে সে পথটা আজকে আমি আপনাদেরকে দেখাবো।
গরিব জন্ম নিলেও গরিব থাকা বাধ্যতামূলক নয়। একটা ব্যক্তি গরিব ঘরে জন্ম নিয়েছে, একটা ছেলে গরিব ঘরে জন্ম নিয়েছে, সে কি সারা জীবন গরিব থাকবে? তাকে কি বাধ্যতামূলক করা হয়েছে যে তুমি সারা জীবন গরিব থাকো? যেমন দেখেন, আমরা এখানে যারা যুক্ত আছে সবাই আকিজ গ্রুপ অফ কোম্পানির মালিকের নাম শুনেছি সবাই, আকিজ, আকিজ সাহেব। তো আকিজ সাহেব তো গরিব ঘরে জন্ম নিয়েছিল, উনি গরিব ঘরে জন্ম নিয়েছিল, কিন্তু উনি কি গরিব হয়ে মারা গেছে? উনি তো ধনী, উনি এখন আকিজ গ্রুপ অফ কোম্পানির মালিক। তাহলে আমরা যারা গরিব হয়ে জন্ম নিয়েছি এটা আমাদের দোষের না, দোষের হবে ওই সময় যে সময় আপনি গরিব হয়ে মারা যাবেন। তো আসুন এই প্ল্যাট আমাদের ডিএক্সএন প্ল্যাটফর্মের মাধ্যমে কিভাবে জীবন বদলানো যায় এবং ডিএক্সএন প্ল্যাটফর্ম আমাদেরকে এই জীবনটা বদলায় দেবে যদি কিনা আমরা ডিএক্সএন বিজনেসটা আমাদের ধাতুক ডক্টর লিমের দেখানো পথে চলতে পারি। যদি তার দেখানো পথে আমরা চলি তাহলে অবশ্যই আমাদের জীবনটা পাল্টা যাবে। তো দেখেন এখানে ছোট্ট একটা ছবি দেওয়া আছে। তো ছবিতে এখানে কিছু মানে মানুষের ছবি দেওয়া আছে এবং একজন টাকা ধরে আছে। যে ব্যক্তি টাকা ধরে আছে সে ব্যক্তি কিন্তু প্রথমে এই যে, যে লাল বৃত্তের ভিতরে দাঁড়ায় আছে এই ব্যক্তি, এই ব্যক্তি কি করেছে? ধরেন আপনি এই ব্যক্তি, আপনার হাতে এরকম টাকা থাকবে, অঢাল টাকা থাকবে, আপনি বড় বড় যে ইবাদতগুলো আছে ইবাদতগুলো করতে পারবেন। তাহলে আপনার কি করতে হবে, কি করতে হবে আমরা সামনে আগাবো এই বিষয়টা নিয়ে, যে আমাদের আসলে করণীয় কি। গরিব মানুষের জীবন দেখেন, গরিব মানুষের জীবন কেমন থাকে। আমরা এখানে সবাই কিন্তু গরিব ছিলাম, গরিব আছি, ইনশাল্লাহ আমরা আর গরিব থাকবো না। সবাই বলেন ইনশাল্লাহ আমরা আর গরিব থাকতে চাই না, আমরা ধনির কাতারে নাম লেখাতে চাই। আমরা আমাদের দুনিয়াতে যে বড় বড় ইবাদত তিনটে আছে, এই বড় বড় ইবাদত তিনটে আমরা করতে চাই। সবাই একটু লেখেন আলহামদুলিল্লাহ, যে হ্যাঁ আমরা চাই। আপনার মনের ভিতরে যে বিশ্বাস আছে, আপনি যে চান, আপনি যে পারেন, ওটা আপনার কমেন্টের মাধ্যমে বোঝা যাবে। মাহবুব ভাই, কেউ কমেন্ট করলে কমেন্টটা একটু পড়েন
জি লিডার, আমি পড়তেছি এবং দেখতেছি ইনশাল্লাহ।
না, আপনি মাঝে মাঝে আনমিউটে পড়েন না, আমি বুঝবো না যে কেউ কমেন্ট করছে কিনা, কারণ আমি দেখতে পাচ্ছি না তো কমেন্ট। তো দেখেন
না না, সমস্যা নেই, আপনি কন্টিনিউ প্লিজ।
গরিব মানুষের জীবনটা কি? গরিব মানুষের জীবন হচ্ছে অর্থের অভাব। গরিব মানুষের কিন্তু সারা জীবন অর্থের অভাব থাকে, তারা কিন্তু সারা জীবন মানুষের কাছে ঋণী থাকে, তাদের কিন্তু অর্থের অভাব কখনোই পূরণ হয় না, কারণ তারা গরিব। চাকরির অনিশ্চয়তা, দেখেন গরিব মানুষের কিন্তু চাকরি করে, এদের কিন্তু চাকরির কোনো নিশ্চয়তা নাই, যে কোনো সময় চাকরি চলে যেতে পারে, চাকরি ছেড়ে দিতে হতে পারে, যে কোনো সমস্যা তাদের হতেই পারে। এটা হচ্ছে গরিব মানুষের জীবন। আচ্ছা, পরিবারের চাহিদা পূরণের অক্ষমতা। ধরেন একজন গরিব মানুষ, তার সন্তান বলল যে বাবা আমি এখন পিৎজা খাবো, কিন্তু তার তো ইনকাম লিমিট, মাস শেষে তার স্যালারি আসে, সে হিসেব করে রেখে দেয় আমার এই মাসে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, এই পঁয়ত্রিশ হাজার টাকাতে কখন কী দিয়ে কী করতে হবে। হঠাৎ করে তার ছেলে একটা চাহিদা মানে বলে ফেললো, সে কিন্তু চাহিদাটা পূরণ করতে পারতেছে না। অথবা মনে করেন যে তার ফ্যামিলিতে একটা দুর্ঘটনা ঘটলো, তার হসপিটালে যেতে হবে, সে হসপিটালে যাওয়ার পয়সাটাও কিন্তু তার কাছে থাকে না, আর একজনের কাছ থেকে ধার করতে হয়, এবং পরবর্তী মাসে আপনার চাউল মনে করেন যে তিরিশ কেজির জায়গায় পঁচিশ কেজি কিনে ওই পাঁচ কেজি চাউলের টাকা সেভ করে, এরপরে মাসে সেম ওই পাঁচ কেজি চাউলের টাকা সেভ করে ওই ব্যক্তির দেনা শোধ করা লাগে। এটা হচ্ছে আমাদের গরিব মানুষের জীবন। এই জীবন আপনারা কারা কারা নিতে চান এবং সারা জীবন এই জীবনেই পড়ে থাকতে চান কারা কারা? আমার মনে হয় না কেউ আপনারা এই রাস্তায় পড়ে থাকতে চান। সবাই চান যে না হ্যাঁ, আমরা আর্থিকভাবে সফলতা চাই আমরা সবাই। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, এটা গরিব মানুষের কথা যে ভাই ভবিষ্যতে কি হবে কি না হবে, কি করব, আমাদের চাকরি এই বেতনের টাকা দিয়ে আর সংসার চলছে না, ওষুধ পানি কিনতে পারছি না, কি করব। গরিব মানুষের একটাই কথা থাকে, কি করব কি করব কি করব, এই সারা জীবনে কি করব কি করব করতে করতে কিন্তু তাদের সময় পার হয়ে যায়। দেখেন ধনী মানুষের জীবন কেমন, ধনী মানুষের জীবন এই যে গাড়ির মতো, মার্সিডিজ বেঞ্জ গাড়ির মতো এরকম। দেখেন মার্সিডিজ বেঞ্জ গাড়ি কিন্তু সবার ঘরে থাকে না। সময় ও অর্থের স্বাধীনতা থাকে, যারা ধনী ব্যক্তি তাদের সময় ও অর্থের স্বাধীনতা থাকে, মানে যে কোনো সময় যে কোনো জায়গায় ভ্রমণে যেতে পারে, যে কোনোভাবে টাকা খরচ করতে পারে। এখন দরকার একটা আইফোন, কেনছে আইফোন, এখন দরকার একটা গাড়ি, কেনছে গাড়ি, এখন দরকার মোটরসাইকেল, কেনছে মোটরসাইকেল, এখন দরকার একটা ভালো কাপড়, কেনছে কাপড়, মানে যখন যেটা মনে চায় তখন সেটা করতে পারছে, কারণ সে ধনী ব্যক্তি, তার টাকার অভাব নেই, অর্থের স্বাধীনতা আছে, তার সময়ের স্বাধীনতা আছে, তার যেখানে সেখানে যেতে পারছে। কিন্তু একজন গরিব মানুষ কিন্তু এটা পারে না। পরিবারের সাথে সুখী সময়, একজন ধনী ব্যক্তি দেখেন সে তার পরিবারকে নিয়ে অনেক সুখী আছে, কিন্তু তার পরিবারের সাথে কিন্তু সবসময় সময় দিতে পারে, পরিবারের চাহিদা পূরণ করতে পারে, সবকিছু কিন্তু করতে পারে একজন ধনী ব্যক্তি। কিন্তু একজন গরিব ব্যক্তি কি সেটা পারে? কখনোই পারে না। সমাজে সম্মান ও মর্যাদা, দেখেন যে ব্যক্তির টাকা আছে সে ব্যক্তির কিন্তু সমাজে সম্মানও আছে, তার মর্যাদাও আছে। যদি বলেন যে কিভাবে, দেখেন আপনি চিন্তা করে দেখেন আপনার আশেপাশে যে মসজিদ আছে, আপনি যদি বাংলাদেশে অবস্থান করে থাকেন কিংবা আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, তাহলে আপনার বাড়ির আশেপাশে যে মসজিদ আছে, এই মসজিদে দেখেন সভাপতি কে হয়, সহসভাপতি কে হয়, কেশিয়ার কে হয়। যে ব্যক্তি ওই মসজিদের আশেপাশে থাকে এবং ধনী ব্যক্তি, যে সবসময় মসজিদে যাওয়া আসা করে ধনী ব্যক্তি, তাকে কিন্তু মসজিদে কেশিয়ার হিসেবে রাখা হয়। তার মানে ধনী ব্যক্তির কিন্তু সম্মান সবসময় উচ্চ মর্যাদায় থাকে। আচ্ছা, উত্তরাধিকারী ইনকাম, একজন ধনী ব্যক্তি সে চাইলেই কিন্তু তার অর্থ যা আছে, তার সম্পত্তি যা আছে, সে কিন্তু উত্তরাধিকারী সূত্রে তার নেক্সট জেনারেশনকে দিয়ে যেতে পারে। কিন্তু একজন গরিব ব্যক্তি কি দিয়ে যাবে? গরিব ব্যক্তি মনে করেন যে একজন ব্যক্তি জন খেটে খেত, তার হাতে ছিল কাঁচি আর ঝুড়ি, সে কাঁচি ঝুড়ি কিন্তু তার নেক্সট জেনারেশনের জন্য দিয়ে যেতে পারে, এর বিষয়ে কিছু কিন্তু পারে না। তো আমরা কি গরিব হয়ে থাকতে চাই নাকি ধনী হতে চাই? সবাই একটু কমেন্ট করেন যে আমরা কি গরিব হয়ে থাকতে চাই নাকি ধনী হয়ে থাকতে চাই? যে অবশ্যই আমরা কিন্তু সবাই ধনী হয়ে থাকতে চাই, গরিব হয়ে কিন্তু আমরা কেউ থাকতে চাই না। আমরা চাই আমাদের সময়ের স্বাধীনতা, আমাদের অর্থের স্বাধীনতা, আমাদের পরিবারের সাথে সুখী সময় দান মানে কাটাতে। আমরা চাই সমাজে উচ্চ মর্যাদা এবং সম্মান পেতে। আমরা চাই উত্তরাধিকার সূত্রে আমাদের নেক্সট জেনারেশনকে ইনকামের রাস্তা তৈরি করে দিয়ে যেতে। এটা হচ্ছে আমাদের চাওয়া। কেন মানুষ গরিব থেকে ধনী হতে পারে না? দেখেন গরিব মানুষ খুব কম সংখ্যক গরিব মানুষ ধনী হয়েছে এবং বেশিরভাগ মানুষই আপনার ধনী হতে পারে না। কেন পারে না? এই কারণগুলো দেখেন, এই কারণগুলো যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি এই কারণগুলো আজ থেকে ঝেড়ে ফেলা দেবেন। সর্বপ্রথম আপনার ছবিটা চলে যায়, আমরা দেখেন সেটা হচ্ছে গরিব মানুষ যে কাজটা করে সেটা হচ্ছে গুজবে কান দেয়।
গুজবে কান দেয়, কে কি বললো তার কথা শুনে মনে করেন যে সে তার জীবনটা নষ্ট করে ফেলাই দেয়। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, যে গরিব থেকে ধনী হতে গেলে প্রথমে গুজব থেকে বের হয়ে আসতে হবে, গুজবে কান দেওয়া যাবে না। সচেতন হতে হবে যে আপনি কখনো গুজবে কান দেবেন না, গুজবে কান না দিয়ে সচেতন হন। আপনি যেটা করতে যাচ্ছেন সে বিষয়ে আপনি জ্ঞান নেন, জ্ঞান নিয়ে জেনে বুঝে তারপরে যদি মনে হয় যে হ্যাঁ এই কাজটা আমার জন্য ভালো, তাহলে আপনি ওই কাজটা করবেন। কখনো কারোর কথায় কান দেবেন না। আপনার জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, সফলতাও আপনার। চাকরির উপর নির্ভরশীলতা। দেখেন কেন মানুষ গরিব থেকে ধনী হতে পারে না, তার কারণ হচ্ছে একটা, সেটা চাকরির উপরে নির্ভরশীলতা। যে সে একটা চাকরি করে, চিন্তা করতেছে আমি তো একটা চাকরি করি, কোনো রকম মনে করেন যে খেয়ে পরে দিন কাট চলতেছে, তো থাক এই পর্যন্ত থাকে, এর বিষয়ে আমার কিছু করার দরকার নেই। বড় বিনিয়োগের সুযোগ নেই, তারা কিন্তু বড় ধ- কোনো ধরনের বিনিয়োগ করবে সে সুযোগটা নাই, কারণ সে অর্থ তার কাছে নাই। সে যদি অর্থ থাকতো তাহলে তো সে বড় লোক হয়ে যেত, সে তো চাকরি করতো না। তার কিন্তু বড় কোনো বিনিয়োগ করার মতো সুযোগ তার হাতে থাকে না। সঠিক প্ল্যাটফর্মের অভাব, সে চিন্তাই করতে পারে না সে কি করবে, তার চিন্তাধারার বাইরে, মানে সঠিক সে কোনো প্ল্যাটফর্ম পায় না। হয়তো দেখা যাচ্ছে কিছু টাকা কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করেছে, কোনো এক জায়গায় কারো কাছে দিয়েছে টাকা পয়সা, কিন্তু মায়ের খেয়েছে, ভয়তে সে মনে করে আর কোনো জায়গায় যায় না, ভয়তে সে যায় না, কারণ সে সঠিক প্ল্যাটফর্মটা চয়েস করতে পারে না। তার হাতে টাকা আছে অল্প, সে চায় যে অল্প টাকায় বেশি ইনকাম করতে, এটা কখনোই সম্ভব না। কারণ যদি আপনি বড় ধরনের কিছু ইনকাম করতে চান তাহলে বড় ধরনের বিনিয়োগ করতে হবে, কিন্তু বড় ধরনের বিনিয়োগ না করলে তো আপনি বড় ধরনের ইনকাম করতে পারবেন না। কিন্তু আমরা সাধারণত মনে করেন যে যারা সাধারণ ফ্যামিলি মানুষ, এরা চিন্তা করি যে এই যে বেশ কিছুদিন ধরে আপনার একটা মানি গেমিং চলতেছে, যে আপনি যদি এখানে দুই হাজার টাকা ইনভেস্ট করেন তাহলে কালকে আপনি কিন্তু চার হাজার টাকা পাবেন। এইভাবে করে কিন্তু আমরা বেশ একটা ক্ষতিগ্রস্তের ভিতরে যাচ্ছে, আমাদের লোভ যাচ্ছে কালকে চার হাজার টাকা দিলে আট আট হাজার টাকা যাচ্ছে, আট হাজার টাকা দিলে ষোলো হাজার টাকা যাচ্ছে। এই এরকম কিছু চক্র কিন্তু অলরেডি আমাদের ঢাকার ভিতরে আপনার আহ, মানে গোয়েন্দা বিভাগের লোকজন এর ধরেছে, ঠিক আছে। এইসব লোভ দেখায় দেখায় একসময় বড় আকার অ্যামাউন্ট ক্ষতিগ্রস্ত হয়। এগুলো ক্ষতিগ্রস্ত হয় কিন্তু ওই ব্যক্তিরাই যারা মনে করেন যে মধ্যবিত্ত এবং গরিব, কারণ তারা চায় যে অল্প থেকে আমরা বেশি কিছু করি, ঠিক আছে, কিন্তু আসলে ওইভাবে করা সম্ভব না। কখনো আঙুল ফুলে ফুলে কলা গাছ হয় না, এই জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। তো এসব দিক থেকে আমাদের দূরে সরে সরে আসতে হবে, আমাদের সঠিক প্ল্যাটফর্ম চিনতে হবে, সঠিক প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আচ্ছা, আরও একটা সবচেয়ে বড় যে বিষয়টা কাজ করে সেটা ভয় ও সন্দেহ। গরিব মানুষের ভিতরে ভয় বেশি, গরিব মানুষের ভিতরে সন্দেহ বেশি। আপনি যে কোনো কাজ করতে বলবেন এটা গরিব মানুষের, সে সন্দেহ করে বসবে, আরে না এটা হবে না, এটা মনে হয় ওই কোম্পানির মতো হবে, এটা মনে হয় ওই কোম্পানির মতো হবে, বিভিন্ন ধরনের সন্দেহ করবে। এবং তাদের মনের ভিতরে আছে ভয় যে না আমি এখানে কাজ করবো না, কাজ করলে যদি হারায় যায়, যদি পলায় যায়, যদি নষ্ট হয়ে যায়, আমার ক্ষতিগ্রস্ত হবে। আরে ভাই, আপনি ডিএক্সএনের সাথে কাজ করলে এখানে ক্ষতি হওয়ার মতো কিছু নাই। আপনি দোকান থেকে চা কফি সাবান শ্যাম্পু কিনে খাচ্ছেন, ব্যবহার করতেছেন, ডিএক্সএন থেকেও কিনে ব্যবহার করেন। যদি দোকান থেকে আপনার কোনো ক্ষতি না হয় তাহলে ডিএক্সএন থেকে কেন ক্ষতি হবে? ডিএক্সএন তো কোনো টাকা ইনভেস্ট নাই। ডিএক্সএন শুধু আপনি ব্র্যান্ড চেঞ্জ করেছেন, ব্র্যান্ড চেঞ্জ করার মাধ্যমে আপনার লাইফ চেঞ্জ করতেছেন আপনি ডিএক্সএন এর মাধ্যমে। এখানে কোনো ক্ষতির কোনো অপশনই নাই। এখানে এই সন্দেহ এবং ভয়, এই দুটো জিনিস থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
ডিএক্সএন গরিব থেকে ধনী হওয়ার প্ল্যাটফর্ম। দেখেন, বিশ্ববিখ্যাত এমএলএম কোম্পানি হচ্ছে আপনার ডিএক্সএন। সারা ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার ওয়ানে আছে আপনার ডিএক্সএন কোম্পানি, এমএলএম কোম্পানির ভিতরে নাম্বার ওয়ানে আছে এখন বর্তমান। দুইশো দশ প্লাস দেশে যে কোম্পানির বিজনেস চলতেছে রানিং, যেটা কিনা দুইশো দশ প্লাস দেশে বলতে আমি বলি যে আমাদের পৃথিবীর উন্নত যে দেশগুলো আছে, উন্নত যে দেশগুলো আছে সে উন্নত দেশ এবং যুদ্ধ বিধ্বস্ত যে দেশগুলো না, সেসব দেশে আমাদের ডিএক্সএন বিজনেস পরিচালনা পরিচালিত হয়। এবং পঁচিশ প্লাস দেশে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, কিছু দেশে ফ্যাক্টরি চলমান আছে। এত বিশাল একটা কোম্পানিতে কাজ করার সুযোগ পাচ্ছি আমরা, আর এত সুন্দর একটা কোম্পানি প্রোডাক্ট ইউজ করার সুযোগ পাচ্ছি আমরা। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে আমাদের ফ্যামিলিতে এখনো লাক্স সাবান ব্যবহার হয়, এখনো ক্লোজ আপ টুথপেস্ট ব্যবহার হয়, এখনো অন্য কোম্পানির তেল ব্যবহার হয়, অন্য কোম্পানির শ্যাম্পু ব্যবহার হয়। এটা হচ্ছে আমাদের দুঃখের বিষয়। দেখেন, কোনো বিনিয়োগ ঝুঁকি নেই এই ডিএক্সএন কোম্পানিতে, কোনো প্রকার বিনিয়োগ নেই, কোনো প্রকার ঝুঁকি নেই। আমরা অনেকে চিন্তা করি যে কোম্পানি হারায় গেলে আমাদের কি হবে। ভাই, আমাদের কোনো ঝুঁকিও নেই, আমাদের কোনো বিনিয়োগও নেই, আমাদের লস কোথায়? আমাদের কোনো লস ফেলের কোনো অপশন নাই। নেটওয়ার্ক, প্রোডাক্ট মার্কেটিং, নেটওয়ার্কিং এবং প্রোডাক্ট মার্কেটিং হচ্ছে ডিএক্সএন এর কাজ। আপনি পণ্য ব্যবহার করবেন, আপনি নেটওয়ার্ক তৈরি করবেন, নেটওয়ার্ক তৈরি করবেন, আপনার পণ্য সেল হবে, আপনার এখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে। সহজ একটা অপশন, নেটওয়ার্ক তৈরি করতে হবে একটা। ডিএক্সএন বিজনেসের মডেল দেখেন, ছোট শুরু বড় ভবিষ্যৎ। যেমন আমি কালাম আপনার ডিএক্সএন যে সময় বিজনেসটা শুরু করি আপনার কুয়েত থেকে, কুয়েতের পয়সা মাত্র ছয়শো পয়সা আমার, মানে ছয়শো ফ্লুস ওই সময় আমার স্যালারি আসছিল এক মাসে। এরপরে ওই ছয়শো পয়সা থেকে ধীরে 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 এখন কিন্তু প্রায় বাংলাদেশ এই আপনার কুয়েতের দিনারে, যদি কুয়েতের দিনার হিসেব করেন, কারণ যেহেতু দিনার থেকে আমার বিজনেসটা শুরু হয়েছিল, তো এখন কিন্তু তিনশো দিনার প্লাস কিন্তু এখন আমার ইনকাম আছে এখানে, তিনশো দিনার প্লাস আমার ইনকাম আছে। তাহলে ছোট থেকে শুরু, বড় বড় ভবিষ্যৎ, ঠিক আছে? মানে এখান থেকে ধীরে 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 আপনি উপর দিকে উঠতে পারবেন। Direct selling, direct selling system, passive income. আপনি সরাসরি পণ্য নেন, সরাসরি কাস্টমারের কাছে দেন এবং এখান থেকে প্যাসিভ একটা ইনকামের রাস্তা কিন্তু আপনি তৈরি করতে পারতেছেন। আপনার এখানে ইনকামটা হবে passive income. Life time opportunity, মানে সারা জীবন আপনার এখানে সুযোগ থাকতেছে এবং আপনি সারা জীবন মানুষকে সুযোগ তৈরি করে দিতে পারবেন এই বিজনেসের। কিন্তু প্রিয় ভাই ও বোন, আপনি যে বিজনেস করতেছেন, যে চাকরি করতেছেন, এখানে আপনি কয়জন ব্যক্তিকে সুযোগ করে দিতে পারবেন এবং আপনার কি সারা জীবন সুযোগ থাকবে এখানে চাকরি করার? আমার মনে হয় না।
কিভাবে গরিব থেকে ধনী হওয়া সম্ভব? নিয়মিত প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে। দেখেন আমরা ডি আমরা অন্য অন্য কোম্পানির হেয়ার অয়েল ব্যবহার করি, আমাদের ডিএক্সএন হেয়ার অয়েল আছে, আমাদের কি বলে পাপায়া আছে, অ্যাপ্রিকট আছে, এরপর নিম ফেস ওয়াশ আছে, আমাদের সাবান আছে, আমাদের টুথপেস্ট আছে, এরকম আরও আনুষঙ্গিক অনেক প্রোডাক্ট আছে আমাদের, যে প্রোডাক্টগুলো আমরা কোনো না কোনো দোকান থেকে, কোনো না কোনো ফার্মেসি থেকে প্রতিদিন কিনে ব্যবহার করছি এবং প্রতিদিন কিনে খাচ্ছি। এর মাধ্যমে কি হচ্ছে, আমাদের শরীরে আমরা রোগ ঢুকোচ্ছি, আমরা অসুস্থ হচ্ছি, কিন্তু এখান থেকে আমাদের লাভ কোনো দিকে হচ্ছে না, কোম্পানি লাভবান হচ্ছে। কিন্তু যদি শুধুমাত্র আপনি আপনার ব্র্যান্ডটাকে চেঞ্জ করতে পারেন, আপনি ব্র্যান্ড চেঞ্জ করার মাধ্যমে আপনার লাইফটা আপনি চেঞ্জ করতে পারেন। শুধু আপনি ব্র্যান্ড চেঞ্জ করে আপনার এই পণ্যগুলো ব্যবহার করবেন ডিএক্সএন থেকে, যে পণ্যগুলো ডিএক্সএন পাওয়া যায়, এবং মানুষকে প্রোডাক্ট সম্পর্কে জানান। আপনি যে পণ্যগুলো ব্যবহার করতেছেন, এই পণ্যগুলো ব্যবহার করে কিছু সময় আমাকে আমাদের মাহবুব ভাই বলে গেছিল যে আপনি যে পণ্যগুলো ব্যবহার করছেন সাধারণত দোকান থেকে, এর আগে যে চা কিনে খাইছেন, তো এই চার কথা তো আপনি কাউকে বলেননি, কারণ এই চা খেয়ে আপনার কোনো উপকার হয়নি। কিন্তু ডিএক্সএন চা খেয়ে আপনার যেমন গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হচ্ছে, আপনার যেমন মাথা ব্যথার সমস্যার সমাধান হচ্ছে, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান হচ্ছে, ওই সময় কিন্তু আপনি মানুষকে বলতে পারতেছেন যে আমি ডিএক্সএন চা খাওয়ার মাধ্যমে আমার এই সমস্যাগুলোর সমাধান হয়েছে। ওই সময় কিন্তু মানুষটা বলবে যে চা খেয়ে যেহেতু সমস্যার সমাধান হচ্ছে, তো এই চাটা আমিও খাবো। এভাবে আপনার প্রচার করতে হবে। এরপরে কি করতে হবে, নতুন মেম্বার তৈরি করতে হবে। আপনি যেরকম ডিএক্সএন এ যুক্ত হয়েছিলেন, আপনার ভোটার আইডি কার্ড, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার নমিনির নাম, আপনার টেলিফোন নম্বর, এগুলো দিয়ে যেরকম আপনি ডিএক্সএন এ যুক্ত হয়েছিলেন, সেম সিস্টেমে আপনি এভাবে একটা নেট তৈরি করবেন, যে নেটের মাধ্যমে মনে করেন যে একসময় আপনার ইনকাম হবে। টিম বিল্ড আপ, আপনার একটা টিম তৈরি করতে হবে। আপনি আপনার একটা টিম তৈরি করেন, টিম তৈরি করে টিমটাকে সুন্দর করে ধীরে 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 বড় করেন। দেখেন আপনি যেটা বিল্ডিং করতে চান তাহলে কি করতে হবে, বিল্ডিং এ ছয়টা কলম তৈরি করতে হবে এবং ওই বিল্ডিং এ ছাদ দিতে হবে, ইটের গাঁথুনি দিতে হবে, প্লাস্টার করতে হবে। সেম সিস্টেমে ডিএক্সএন সিস্টেমে আপনি কি করবেন, আপনি ছয়টা ছয়জন ব্যক্তিকে জয়েন করেন, ছয়জন ব্যক্তিকে শেখান, জানান, বোঝান, আগে নিজে বোঝেন তারপর তাদেরকে বোঝান, সঠিক প্ল্যান দেন। ডিএক্সএন যে প্ল্যান দিয়েছে এই প্ল্যান দেন, তাকে সঠিক প্ল্যান দেন, নিজে ইচ্ছা করে কখনো প্ল্যান তৈরি করবেন না। ডক্টর লিম তার গবেষণায় যে আপনার সিস্টেমটা পাইছে এমএলএম সিস্টেম, এই এমএলএম সিস্টেমের এই যে ধারাবাহিকতা, এটা আমরা ফলো করবো। আমরা অনেকেই কি করি, নিজেদের ইচ্ছা মতো আমরা প্ল্যান তৈরি করি। না ভাই, নিজেদের ইচ্ছা মতো প্ল্যান তৈরি করে আপনি কখনোই কিন্তু আগাতে পারবেন না। ডক্টর লিমিট দেখানো যে প্ল্যান আছে, আমাদের প্রত্যেকটা লোকের কাছে আমাদের ই ওয়ার্ল্ডের সফটওয়্যার আছে, এই ই ওয়ার্ল্ডের সফটওয়্যারের ভিতরে ঢুকবেন, ওখানে কিন্তু আপনার সকল সিস্টেম দেওয়া আছে কীভাবে একজন মানুষকে জয়েন করাবেন, কোথা থেকে পয়েন্ট আসে। আজকে দেখেন আমার একজন দুঃখের বিষয় হলো সত্য যে আমার আমার এই সিস্টেমে সে হচ্ছে এক্সিকিউটিভ ডায়মন্ড, সে আমাকে জিজ্ঞেস করতেছে, বলতেছে ভাই স্টার রুবির বোনাস কবে পাওয়া যায়। দেখেন কত বড় ভুল সে করেছে যে সে এক্সিকিউটিভ ডায়মন্ড অথচ সে জানে না যে স্টার রুবির বোনাস কিভাবে পাওয়া যায়। তো আমি তাকে ওই সময় আমাদের যে মার্কেটিং প্ল্যানের যে সিস্টেম আছে যে স্টার রুবির বোনাস কীভাবে পাওয়া যায়, ওটা ছবি তুলে তাকে পাঠায় বললাম যে ভাই আপনি মার্কেটিং প্ল্যানটা ভালো করে দেখেন যে ওখানে কি সিস্টেম দেওয়া রয়েছে যে স্টার রুবির বোনাস কোন সময় পাওয়া যায়। আপনি চাইলেই তো স্টার রুবির বোনাস আপনাকে দেবে না, কোম্পানি যে সিস্টেম দিয়েছে সিস্টেমটা আগে আপনি ফলো করেন। আপনি সিস্টেম না ফলো করে কখনোই বিজনেস সফলতা আনতে পারবেন না। আগে সিস্টেম, তারপরে বিজনেস। কোম্পানির সিস্টেম ফলো আমাদের অবশ্যই করতে হবে।
দেখেন সফল হওয়ার শর্ত, সফল হওয়ার শর্ত হচ্ছে মাইন্ড চেঞ্জ, মাইন্ড চেঞ্জ, গরিব মানসিকতা থেকে বের হওয়া। আমাদের যে গরিব একটা মানসিকতা আছে, এই মানসিকতা থেকে আমাদের চেঞ্জ হতে হবে। দেখেন যদি গরিব মানসিকতার কথা বলেন, তাহলে যদি আমি আপনাদেরকে এইভাবে বলি একটা বিষয় দেখেন যে ধরেন একটা ব্যক্তি সে অনেক গরিব, সে অনেক গরিব, সে মনে করেন যে রাস্তায় ধরেন আপনার কি বলে মানে হাত পেতে ভিক্ষা করে, ঠিক আছে। তার চেহারা ছবি দেখবেন এক ক্যাটাগরির তার চেহারা ছবি হয়ে গেছে, ঠিক আছে। কারণ তার চেহারা ছবির ভিতরে সবসময় মনে করেন যে একটা নেই নেই ভাব, একটা আহ মানে কি বলে একটা আশা প্রত্যাশা ভাব, আমরা দেখে অনেক মায়া করি যে হ্যাঁ বেচারা, আমরা বেচারা বেচারা বলি, ঠিক আছে। কিন্তু দেখেন ওই ব্যক্তিটা কিন্তু সুস্থ সবল মানুষ, কিন্তু ওই ব্যক্তিটা শুধুমাত্র তার কাজের ক্ষেত্রে সে গরিব থাকার ভান করে বিধায় কিন্তু তার চেহারা ছবি দেখেন একসময় আস্তে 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 গরিবের মতো হয়ে যায়, তার চেহারা ছবি কিন্তু ঠিক ওই ক্যাটাগরি চলে যায়। কিন্তু আমরা এই এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে আমাদের, এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এরপরে কি করতে হবে? প্রতিদিন কাজ করা। প্রতিদিন আমরা কি কাজ করি দেখেন, আমার এক ভাই, সে আমাদের যশোর মনিরামপুরে বাড়ি, তো ওই ব্যক্তিটার এক হাত নাই, একটা হাতের কবজি থেকে নাই। বললো যে আমি তার কাছে যতটুকু শুনলাম সে বললো যে একটা অ্যাক্সিডেন্ট করার কারণে তার হাতটা কেটে ফেলতে কেটে ফেলে দিতে হয়েছিল। তো দেখেন একটা হাত নাই, সে এক মাস যুক্ত হয়েছে ডিএক্সএন এ, নব্বই জন মেম্বার সে জয়েন করা আছে। আচ্ছা, আমি বললাম যে কিভাবে সম্ভব? কয় ভাই দেখেন আমি টার্গেট নিছি, যে সময় ডিএক্সএনটা বুঝেছি সেদিন থেকে আমি টার্গেট নিছি যে প্রতিদিন ন্যূনতম আমার টার্গেট তিনজন করে প্রতিদিন ন্যূনতম জয়েন করবো, যদি কিছু না পারি একজন ব্যক্তিকে আমি জয়েন করবো, যদি কোনো ব্যক্তিকে জয়েন না করাতে পারি তাহলে ওই দিনকে রাত্রির খাবার আমি খাবো না, ওই দিনকে রাত্রি খাবার খাবো না। তো প্রিয় ভাই বোন দেখেন উনি যে সিদ্ধান্ত নিয়েছে, উনি যে একটা সিদ্ধান্ত নিয়েছে, যাই উনি একটা সিদ্ধান্ত নিয়েছে যে প্রতিদিন ন্যূনতম তিনজন ব্যক্তিকে জয়েন করাবে, জয়েন করায় তারপরে সে ভাত খাবে। যে তিনজনকে না পারে অন্তত একজন ব্যক্তিকে জয়েন করায় তারপর ভাত খাবে, আর যদি জয়েন না করাতে পারে ওই দিন রাত্রেবেলা সে খাবে না। এটা তার প্রতিজ্ঞা, এবং এই প্রতিজ্ঞা থেকেই কিন্তু তার বিজনেসের শুরু। এবং আলহামদুলিল্লাহ দেখেন সেই ব্যক্তি ছয়টা দেশে বিজনেস শুরু করে ফেলা দিয়েছে এক মাসের ভিতরে, এবং নব্বই জন মেম্বার জয়েন করে ফেলা দিয়েছে। কিন্তু প্রিয় ভাই ও বোন, আমরা এখানে যে কয়জন যুক্ত আছি, আমাদের মনে কি এরকম ধরনের কোনো জেদ আছে? আমাদের মনে এরকম কোনো এরকম ধরনের কোনো জেদ নেই। যদি জেদ থাকতো তাহলে দেখেন আমার টিমে যারা যুক্ত আছেন, আমার টিমে যারা যুক্ত আছেন, এখানে বিভিন্ন টিমের লোক রয়েছেন, আমার টিমে যারা যুক্ত আছেন তারা যদি মনে করেন যে আপনার লিঙ্কটা শেয়ার করতেন এবং আপনাদের মেম্বাররা যদি এখানে আসতো, তাহলে আজকে এখানে আমি আমাদের যে জুম মিটিং আছে, জুম মিটিং এর লিঙ্ক আমাদের বড় করা লাগতো, সবাইকে আমি জায়গা দিয়ে পারতাম না। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে আমরা কিন্তু প্রতিদিনের কাজটা প্রতিদিন করি না। আমরা যদি প্রতিদিন কাজ করতাম তাহলে আমাদের এই সমস্যাগুলো হতো না। তো সবাইকে অনুরোধ করব যার যার জায়গা থেকে কাজটা শুরু করেন ভাই। ডিএক্সএন এ পাওয়ার অনেক কিছু আছে, হারানোর কিছুই নাই, পাওয়ার অনেক কিছু আছে। নিয়মিত ট্রেনিং এবং জুমে যুক্ত থাকা, যেটা অভ্যাস, নিয়মিত আপনি জুমে আসেন, নিয়মিত মনে করেন ট্রেনিং করেন, এটা আপনার অভ্যাস হয়ে দাঁড়াবে। একসময় দেখবেন যে জুমে না আসতে পারলে মনে হবে যে কি যেন একটা মিস্টেক করে ফেলেছি, কি যেন একটা মিস্টেক করে ফেলেছি। দেখেন আমি আমার যতই কষ্ট হোক আমি চিন্তা করি নটা থেকে দশটার ভিতরে এক ঘন্টা আমি অন্তত জুমে সময় দেবো, এটা ধারাবাহিকতা হয়ে গেছে। না দিতে পারলে মনে হয় যে কি যেন একটা সমস্যা হয়েছে, কি যেন একটা সমস্যা হয়েছে। গতকালকে শুক্রবার ছিল, বিটিকে ঢুকতে পারিনি, তো মনে হচ্ছে কি যেন একটা মিস্টেক করে ফেলেছি, কি যেন একটা মিস্টেক করে ফেলেছি। আমি কিন্তু সাড়ে দশটার দিকে আমি অফিস বন্ধ করে ফেলেছি। সাড়ে দশটার দিকে অফিস বন্ধ করলে যে মানুষ আমি বারোটার আগে অফিস বন্ধ করে ফেলে, শুধুমাত্র টাইম শিডিউলিং কারণে আমি সাড়ে দশটার দিকে অফিস বন্ধ করে ফেলেছি। আমি বললাম যে কীরকম হলো, আমি সাড়ে দশটার দিকে বাড়ি চলে আসলাম আজকে, শুধুমাত্র আপনার সিস্টেমের ভিতরে না থাকার কারণে। এই জন্য সিস্টেম আমাদের প্রতিনিয়ত আমাদের সিস্টেমের ভিতরে থাকতে হবে। এবং দেখেন আপলাইনকে সম্মান করা এবং সিস্টেম ফলো করা। আপলাইনকে মনে করেন যে আপনার সম্মান করতে হবে, যে কারণ আপলাইন আপনাকে বিজনেস শেখাচ্ছে। আপনি যদি আপলাইনকে ফলো না করেন, আপলাইনকে যদি সম্মান না করেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি আগতে পারবেন না। কারণ আপলাইনই আপনার ডিএক্সএন বিজনেসের সকল বিষয় মানে সকল বিষয়ে সাহায্য সহযোগিতা করবে। এজন্য আপলাইনকে সবসময় স্মরণ রাখতে হবে। আপলাইনের সাথে আপনি যদি খারাপ ব্যবহার করেন, আপলাইনের মনে যদি কষ্ট দেন, তাহলে কখনো আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন না। যেমন আমরা বলি যে বাপ মায়ের মনে কষ্ট দিয়ে কখনো আপনি ওই সন্তান ভালো দিকে যেতে পারে না। সেম সিস্টেম ডিএক্সএন এ, যে ডিএক্সএন এ আপলিটারের অসম্মান করে, আপলিটারকে ফলো না করে, আপলিটারের সাথে মানে দুশ্মনী করে কেউ কখনো এখান থেকে আগতে পারে না। এই বিষয়টা আমরা সবাই খেয়াল রাখবো। দেখেন ডিএক্সএন এর বিশেষ সুবিধা, ডিএক্সএন এর বিশেষ সুবিধা কি জানেন? কম খরচে শুরু, মানে একেবারে সীমিত খরচ। আপনি যদি চান একশো পঞ্চান্ন টাকা দিয়ে একটা নিম সাবান কিনে অথবা একটা অ্যালোভেরা সাবান কিনে ডিএক্সএন বিজনেসটা শুরু করতে পারেন। কোনো ঝুঁকি নেই, এখানে কোনো প্রকার ঝুঁকি নেই। দেখেন এই যে ব্যক্তিরা এই যে বিজ্ঞাপন করতেছে, ঠিক আছে, আন্তর্জাতিক ব্যবসা, সময় ও অর্থ স্বাধীনতা। যেমন দেখেন এই ব্যক্তি বিজ্ঞাপন করতেছে আমাদের সাইদুজ্জামান ভাই, ইনি আছে কুয়েতে, কুয়েত থেকে আপনার মরিঞ্জি জুসির বিজ্ঞাপন করতেছে। আর এই ব্যক্তি হচ্ছে আমাদের ফারুক ভাই, তো ফারুক ভাই বাংলাদেশ থেকে বসে বিজ্ঞাপন করতেছে। তো দেখেন একই বিজনেস, একই সিস্টেম, দুই দেশে বসে বিজনেস করতেছে। তার মানে কি এটা আন্তর্জাতিক বিজনেস, এটা বোঝার আমাদের আর বাকি থাকে না। এবার দেখেন এখানে সীমিত পয়সার ভিতরে আপনি কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন, সীমিত পয়সা। যেরকম কিনা আপনি চাইলে আপনি একটা নিম সাবান ব্যবহার করেন, ব্যবহার করে দেখেন, আপনি তো সাবান অনেক ব্যবহার করেছেন, তাহলে আজকে একটা নিম সাবান ব্যবহার করে দেখেন যে আমাদের ডিএক্সএন কোম্পানির নিম সাবান কেমন, নিম সাবান কেমন। যে সময় দেখবেন যে সাবানটা ব্যবহার করার মাধ্যমে আপনার চুলকানির সমস্যা চলে গেছে, আপনার শরীরে একটা দুর্গন্ধ থাকতো, এই দুর্গন্ধটা নাই, সে সময় বুঝবেন যে না, আগে যে সাবানটা ব্যবহার করতাম সে সাবান ব্যবহার করার ফলে আমার শরীরে অ্যালার্জির সমস্যা ছিল, চুলকানির সমস্যা ছিল এবং শরীরে একটা দুর্গন্ধ সৃষ্টি হতো গা ঘামলে। কিন্তু ডিএক্সএনের যে আমাদের কোম্পানির সাবান আছে নিম সাবান, এটা ব্যবহার করার পরে এই সমস্যা আর হচ্ছে না। তাহলে আপনি কেন ভাই লোকাল সাবান ব্যবহার করবেন? আমি বলবো লোকাল সাবান ব্যবহার করেছেন, আমার একটা কথা আছে যে সস্তায় বস্তা ভরে দোকান থেকে তো অনেক জিনিস কিনে ব্যবহার করেছি, তো আজ পর্যন্ত তো একটা চাও আমাদেরকেও ডেকে খাওয়ালে না। কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি ভালো পণ্য ব্যবহার করেন, সর্বপ্রথম আপনি যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি রোগমুক্ত থাকতে পারবেন। এরপরে এখান থেকে একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন, আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি তৈরি করতে পারবেন। তাহলে ভাই কেন আপনি ভালো ব্র্যান্ডের পণ্য ব্যবহার করবেন না? এটা আপনার নিজের কাছে প্রশ্ন আপনি করবেন।
আপনার স্বপ্ন কি? দেখেন আমাদের সাধারণত স্বপ্ন কি, আমাদের স্বপ্নই নেই, তা আমরা স্বপ্ন পূরণ করবো কি? আমাদের স্বপ্ন থাকতে হবে এরকম, একটা বাড়ি করব, একটা গাড়ি করব, পরিবারকে নিয়ে সুখী থাকবো, সমাজে সম্মান পাবো, এ ধরনের আমাদের স্বপ্ন দেখতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে আমাদের স্বপ্নই নাই। আমাদের স্বপ্ন থাকে তিরিশ হাজার টাকা ইনকামের ভিতরে, যে তিরিশ হাজার টাকা ইনকাম বলি পার ডে এক হাজার টাকা করে আলহামদুলিল্লাহ চলে যাবে আমার। আমাদের স্বপ্ন কিন্তু এরকম। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য এটাই যে আমরা তিরিশ হাজার টাকা করে কয়জন বা বেতন পাই? আমরা তিরিশ হাজার টাকা করে বেতন কয়জন পাই? আমাদের আঠারো হাজার বিশ হাজার টাকার ভিতরে কিন্তু আমাদের ইনকাম সীমাবদ্ধ থাকে, যার কারণে কিন্তু আমাদের এই দারিদ্র সীমা থেকে আমরা কিন্তু উঠে আসতে পারি না। তো ভাই আপনি যে কাজই করেন না কেন, যে ব্যবসায় করেন না কেন, তার পাশাপাশি প্যাসিভ ইনকামের জন্য ডিএক্সএন বিজনেসটা আপনি ধরে রাখেন। কারণ আপনি কোনো না কোনো ব্র্যান্ডের পণ্য ব্যবহার করেন, আপনি শুধু ব্র্যান্ডটা চেঞ্জ করেন, দেখেন আপনার লাইফটা চেঞ্জ করে দেবে ডিএক্সএন। স্বপ্ন পূরণের সঠিক পথ। দেখেন চাকরি, চাকরি ঠিক হয়, চাকরিতে সীমিত ইনকাম। এই যে দেখেন চাকরিতে সীমিত ইনকাম এবং প্রেশানি দেখেন কত, বসের বসের ঝাড়ি খাওয়া লাগে সবসময়, বসের চিল্লনি শোনা লাগে সবসময়, এর নাম হচ্ছে চাকরি। আর ডিএক্সএন কি? ডিএক্সএন হচ্ছে সীমাহীন ইনকামে। দেখেন টাকা দুই হাত, দুই হাতে টাকার পাংখা বানায় মনে করেন যে আপনি উঠতে পারবেন, এর নাম হচ্ছে আপনার ডিএক্সএন। ডিএক্সএন নাম সীমাহীন ইনকাম আছে ডিএক্সএন এর। আমিও পারি, আমিও পারি, আপনিও পারবেন। দেখেন আমি গরিব ছিলাম, ডিএক্সএন আমাকে সুযোগ দিয়েছে, আপনিও পারবেন যদি সিস্টেম ফলো করেন। আমরা এখানে, আমিও একসময় আপনাদের মতো কিংবা আরো আরো অনেক নিম্ন লেভেল থেকে আমি আপনার উঠে আসছি এই পর্যন্ত, অনেক নিম্ন লেভেল থেকে এই পর্যন্ত উঠে আসছি। তাহলে আপনিও পারবেন, কারণ ডিএক্সএন আমাকে সুযোগ দিয়েছে, ডিএক্সএন আপনাকেও সুযোগ দেবে যদি আপনি সিস্টেম ফলো করেন। তাহলে একসময় এরকম টাকার পাংখা মেলায় আপনি উঠতে পারবেন, এরকম পেরেশানি নিয়ে আপনাকে বসে থাকা লাগবে না, টাকার পাংখা মেলায় উঠবেন। টাকা যার কাছে আছে দুনিয়ার সকল সবকিছু তার কাছে আছে। বললাম না যে যদি আপনি আমাদের যে সবচেয়ে বড় যে তিনটে ইবাদত, হজ, যাকাত এবং কুরবানি, এই তিনটি ইবাদত করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার টাকা প্রয়োজন। আপনার টাকাটা কতটা প্রয়োজন আমাদের একটু আবারও মনে করাই দিলাম আপনাদের। কল টু অ্যাকশন, তাই আর দেরি না করে আজই সিদ্ধান্ত নিন, এখনই সিদ্ধান্ত নিন। ডিএক্সএনে যারা জয়েন্ট হয়েছেন তারা এখনই সিদ্ধান্ত নিন যে হ্যাঁ আমি আর লেট করবো না, আগামীকাল থেকে আমি টার্গেট নেবো প্রতিদিন ন্যূনতম তিনজন লোককে জয়েন করাবো, না হলেও মনে করেন যে একজন লোককে জয়েন করাবো, তারপরে আমি রাত্রে খাবার খাবো। যদি আমি লোক জয়েন না করাতে পারি রাত্রে খাবার খাবো না। তাহলে দেখবেন আপনার কাজের উপরে একটা প্রেশার আসবে, কাজের উপরে একটা চাপ আসবে যে হ্যাঁ আমাকে কাজটা করতে হবে, না হলে তো আমার খাওয়া হবে না। নিজের সাথে নিজে যুদ্ধ করেন, যুদ্ধ আপনি অবশ্যই জয়ী হবেন যদি যুদ্ধটা জায়গা মতো করতে পারেন। আর যদি যুদ্ধ না করতে পারেন তাহলে জীবনে কখনোই আপনি সফলতা আনতে পারবেন না। তাই বলবো আর দেরি না করে এখনই সিদ্ধান্তটা নিন। আপনার সিদ্ধান্ত যদি কোনো সমস্যা থাকে, সিদ্ধান্ত নিতে যদি কোথাও ভয় পান, এখানে আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাকে সকল বিষয়ে সাপোর্ট দেবো, যে বিষয়ে আপনি পাচ্ছেন না সেই বিষয়ে আমি আপনাকে সাপোর্ট দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ডে আবার অন্য কোনো একটি প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করেন, আমাদের মাহবুব ভাই আছে, আমি আছি, আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেবো। তবে বলবো যে হ্যাঁ, আর দেরি না করে এখনই আপনি সিদ্ধান্ত নেন যে আগামীকাল থেকে আমি ন্যূনতম একজন ব্যক্তিকে মেম্বার না বানাই আমি রাত্রে খাবার খাবো না। এই সিদ্ধান্তটা নেন, শুধু সিদ্ধান্ত নেন, আপনার জীবন কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আপনার লাইফ চেঞ্জ করার জন্য আর কিছুই লাগবে না, শুধু লাগবে একটা সিদ্ধান্ত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার কথা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যদি ভালো লেগে থাকে ভালো দিকটা অবশ্যই নেওয়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ। Good morning, good morning D X N. আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ লিডার। আচ্ছা, শুরু থেকে যে কয়টা